J N A Cartoon.
এই হচ্ছে টুম্পা, গ্রামের একমাত্র কুটনি বউ। সেই শুধু সবার সংসারে আগুন লাগায় আর মানুষের কাছে বদনাম করে বেড়ায়। এ হচ্ছে রিমি, বসে বসে কাজ করতেছিল বাড়ির। তারপর টুম্পা আস্তে আস্তে রিমির কাছে এসে বলতে লাগলো যে রিমি, তোমার স্বামী তোমাকে তো একটুও ভালোবাসে না, তুমি কি সেটা জানো? কত কষ্ট করায় তোমাকে দিয়ে। না গো না গো টুম্পা ভাবি, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, সেটা আমি জানি। উনি অনেক ভালো একজন লোক, অনেক ভালোবাসে আমাকে। তারপর আর কি, রুম্পার তো মনে মনে অনেক রাগ হচ্ছিল। আমি কি তোমার কাছে মিছে কথা বলবো নাকি? যেটা সত্যি ওইটাই তো বললাম, আমি নিজের চোখে দেখে এসেছি তোমার স্বামীকে, বুঝলা? বিশ্বাস হচ্ছে না আমার কথা? তারপর রিমি মনে মনে ভাবতে লাগলো, ভাবির তো কুটনামির স্বভাব আছে, হয়তো আমার সাথে সে কুটনামি করছে। তারপর সমস্যা নেই ভাবি, আজকে ও আসুক, তারপর ওর একদিন কি আমার একদিন কেউ। তোমার যা মন চায় তুমি করো, তোমার ব্যাপার, তোমার স্বামীর সাথে তুমি কি করবে না করবে। শুধু এইটুকুই, যেটুকু দেখলাম এইটুকুই বললাম তোমাকে, আমার আর কিছু বলার নেই। তারপর টুম্পা বিড়বিড় করতে করতে ওইখান থেকে চলে গেল। আর রিমি মনে মনে অনেক কষ্ট পেয়েছিল, কিন্তু কাউকে কোনো কিছু বলতে চাইল না। এই তো টুম্পার শাশুড়ি সকাল থেকে বৌমাকে না দেখে কত যে পিড়পিড় করতেছিল আর বলতেছিল যে সকাল হতে না হতে কোথায় যে চলে গেল কুটনামি করার জন্য কেই জানে, কার সংসারে জানি আগুন লাগায়। এই কথা বলতে না বলতে টুম্পা সেই সব কথা শুনে ফেললো। তারপর টুম্পা সব শুনে ফেললো। আস্তে আস্তে এসে শাশুড়িকে বলতে লাগলো, মা আপনি কি ভালো হবেন না? আপনি কি দেখছেন যে আমি কুটনামি করছি? কোথায় কুটনামি করছি আমি? বলেন আপনি বলেন, কোথায় করলাম? আমি তো কোনো কিছুই করিনি। ঠিকই তো বললাম আমি, সকাল সকাল উঠে মানুষের বাড়িতে গিয়ে গিয়ে মানুষের নামে নিন্দা করো, তোমার কি স্বভাব ভালো হবে না? সব কাজ আমার করতে হয়, সকাল সকাল উঠে কোথায় যেতে হয়? শুধু কুটনামি করতে হয়, মানুষের সংসারে আগুন লাগাতে হয়। তারপর আর কি, বউ শাশুড়ির মধ্যে অনেক তুমুল ঝগড়া হচ্ছে, অনেক ঝগড়া হচ্ছে, আশেপাশে তো সবাই জানাজানি হয়ে গেছে। তারপর আর কি, এই ঝগড়া শুনে রাতুলও চলে আসলো, এসে দুজনকে শান্ত করলো। শান্ত করে দুজনকে নিয়ে বলল যে যাও ঘরে যাও, ঘরে এবার ঘরে যাও।
এই যে রিমি আর তার জামাই মুকেশ। রিমি কিছু একটা ভাবতেছিল, হঠাৎ রাতুল বলতে লাগলো,
রিমি, তুমি কি ভাবছো? তোমার মনে কি চলছে গো বউ? বলো না, কি ভাবছো তুমি?
তারপর আর কি, রিমি সকালের সেই কুটনি বউর কথা তার জামাইকে বলতে লাগলো। তার জামাই তো সেটা শুনে তুমুল রাগ, সে বলতে লাগলো,
এই মকেশের বউ আর কোনোদিন ভালো হবে না। সে বাড়িতে গিয়ে গিয়ে মানুষের সংসারে আর কত আগুন লাগাবে বলো?
তারপর রিমি ভাবতে লাগলো, এত রাগ করে কোনো লাভ নেই, ও হচ্ছে কুটনি বউ, সবার বাড়িতে বাড়িতে কুটনামি লাগায়, এটাই হচ্ছে তার স্বভাব। তারপর আর কি, সকাল হয়ে গেল আর হচ্ছে মুকেশ যাচ্ছে রমেশের বাড়ি গিয়ে তার বউকে বোঝানোর জন্য আর রমেশকে বিচার দিবার জন্য। হঠাৎ তার বন্ধু এসে কালু বলতে লাগলো,
কিরে ভাই রমেশ, এত রাগ করে কোথায় যাচ্ছিস? কি হয়েছে রে তোর?
তারপর আর কি, সকালের সব ঘটনা সে কালুকে বলতে লাগলো যে কুটনামি বউ কি করেছে তার সংসারে। তারপর রামও বলতে লাগলো,
ভাই, তোর বউ তো আছে, কিন্তু আমার বউ তো চলেই গেছে। এমন কুটনামি করেছে আমার নামে, আমি নাকি দ্বিতীয় বিয়ে করেছি। আর এই কথা শুনে আমার বউ তো চলে গেল।
তারপর আর কি, দুজনে মিলে কুটনি বউর নামে বিচার দিতে চলে গেল তাদের বাড়ি। তারপর আর কি, রাতুলকে দুজনে মিলে ইচ্ছে মতো বলতে লাগলো। রাতুলের তো আর কিছু করার নেই, সে হচ্ছে চুপ করে মাথাটা নিচু করে সব কথা শুনতেছিল ওদের কথাগুলো, আর কিছু বলার নেই তো তার, কি বলবে সে। তারপর টুম্পা ভাবতে লাগলো, আমার জন্য আমার স্বামী কত কথাই না শুনছে তাদের কাছে। তারপর থেকে টুম্পা একদমই ভালো হয়ে গেছে।